আসসালামু আলাইকুম। আমরা এই ছোট্ট আমড়ার গাছটিতে দেখেন কি পরিমাণে আমরা ধরছে। সত্যি মনে হয় আমরা রাজ্য। এখানে 12 মাসই আমরা সিজন এটা। এই যে এখানে কিছু আমরা, এই জায়গায় আমরা, এখানেও আমরা, মানে আমরা দেখে মানে সারাটা গাছে শুধু আমরা আর আমরা। এই জায়গায় একটা আমরা ডাল, এখানেও আমরা, এখানেও আমরা আছে, এই জায়গাতেও আমরা, মানে এত আমরা ধরে আমি বুঝতে পারিনি যে এত আমরা ধরে গেছে। এখানে আমরা মানে পুরো গাছটাতে শুধু আমরা, এর নিচেও একটা ঝোপা আছে আমরা। মানে এই গাছটাতে এত পরিমাণে আম ধরে যা বুঝতে পারিনি। মিনিমাম যদি এই গাছ, এই আমড়াগুলো বড় হয়, মানে 3 থেকে 4 কেজি আমরা হবে। এখানেও আমরা ঝোপা, মানে এত আমরা হবে বুঝতে পারিনি যে এই ছোট্ট গাছটাকে এত আমরা। যদি এরকম একটা গাছও থাকে তাও মানে একটা পরিবারের চাহিদা মেটে। তবে গাছটা অনেক আগের থেকে ঝোপালো হয়েছে। এই গাছটাকে তো এত আমরা।